শীতের আমেজে রাত করে ব্যাডমিন্টন খেলা সত্যি খুবই আনন্দের এবং উত্তেজনার। তেমন একটি টান টান উত্তেজনার এবং রোমাঞ্চকর ম্যাচ নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ম্যাচটি হয় আমাদের গ্রামেরই ছেলেপেলেদের সাথে। এক দলে রয়েছে সিফাত এবং হাসিব এবং অন্য দলে রয়েছে সালমান এবং তারই চাচাতো ভাই শিশির, আর তার আপন ভাই সিফাত তার বিপক্ষে খেলবে। চ্যালেঞ্জের মাধ্যমে খেলাটি শুরু হয়, চলুন দেখা যাক।
আরে একটু একটু তো করো, শুরু করো। আমি কি বুঝুম কোন ভালো মেরবো, দুই একটা নিয়ে কাজ লাগবো না। আগে শুরু খেলতে থাকো। হ্যাঁ, আরো জোরে। হ্যাঁ, আবার। এই তো ঠিক আছে, আবার। হ্যাঁ।
গেলেই তো আমরা লোক তো বেড়ালো বেশি।
আবার, হ্যাঁ, বারবার দিবি না সিবুত, মার। সাবাস। উফ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে চ্যালেঞ্জ সিবুত।
এই যখন খেলা ভালো, সাবাস সাবাস। আরো। জোরে, হ্যাঁ, আরো জোরে। ও, এটা ভালো মারাইছ।
এত বড় ম্যাচের ফুল ভিডিও দেওয়া সম্ভব না, তাই ভালো ভালো শটগুলো আপনাদের দেখিয়েছি। এরই মধ্যে সালমান একটি গেম খেয়েছে এবং আরেকটি গেম চলতেছে। এদিকে গেমের মধ্যেই প্লেয়াররা ঘেমে একদম শেষ।
কি হয়েছে?
অবশেষে দুটি ম্যাচই হেরে গেল শিশির এবং সালমান তারই আপন ভাই সিফাতের কাছে, এবং সাথে ছিল হাসিব। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।